হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকে সরস্বতী পুজো, তো এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো সকাল সকাল স্নান টান করে একটা নতুন শাড়ি পরেছি। এই শাড়িটা আমার এক দিদা দিয়েছিল। তো এই শাড়িটা দিদা দিয়েছিল, ওই দিদাটা এখন আর নেই। তো এই দিদাটাকে আমি কদিন হলো হারিয়েছি। তো এই শাড়িটা যেহেতু নতুন, বাড়িতে পুজো হচ্ছে, তো তার জন্য এটাই পরে নিলাম। আর কাল থেকে রেডি করা আছে একটা শাড়ি পরবো লাল সাদা, তো ওটা বাড়ির পুজো হয়ে যাক। এত তাড়াহুড়ো করে বামুন ঠাকুর এসেছে যে মানে শাড়ি পরার টাইমই নেই। তো পুজো টুজো বাড়িতে হয়ে যাক, তারপরে একটু ঘুরু ঘুরু করতে যাব, তো তখনই ওই শাড়িটা পরবো। তো চলো পুজোর জায়গায় যাই, বামুন ঠাকুর এসে বসে আছে। তো চলো, আমার মেয়েও শাড়ি পরবে, তো শাড়ি ফাড়ি রেডি করেছে, তো চলো যাই।
তো এসেই দেখি পুজো শুরু হয়ে গেছে, এখনও জোগাড় জানতে চলছে, কিন্তু পুষ্পাঞ্জলি এখনও আরম্ভ হয়নি। তো আমাদের বাড়ির যে গোপাল, আমার গোপাল, তো এটাকে এনে দিলাম ঠাকুরের কাছে, যেহেতু পুজো করব তার জন্য। তার সঙ্গে সঙ্গে ওরও পুজো হয়ে যাবে, তার জন্য ঠাকুর এনে দিলাম। আর দেখো তারপরে এই যে এখানে সব জোগাড় জানতি চলছে, যারা পুষ্পাঞ্জলি দেবে তারাও সবাই চলে এসেছে। তো আমি এখন এই জোগাড়টা ধারাচ্ছি, যেহেতু ঘর তুলতে যাওয়া হবে তার জন্য। তো দেখো সবাই মিলে রেডি হচ্ছে ঘর তুলতে যাওয়ার জন্য। তো চলো যাই। তারপর আমরা চলে গেছিলাম এই যে ঘর তুলতে যাওয়ার জন্য। তো সবাই ঘর তুলতে যাচ্ছি। তো ঘর তুলে আনার পর পুষ্পাঞ্জলি আরম্ভ হবে, তারপর যারা যারা পুষ্পাঞ্জলি দেবে। তো আমাদের বাড়িতে যেহেতু প্রথমই পুষ্পাঞ্জলি হয়, তার জন্য প্রচুর পুষ্পাঞ্জলির মানে লোকজন আসে, বাচ্চা কাচ্চারা আসে। কিন্তু এই বছর একটু দেরি হয়ে গেছে, সকাল সকাল এক জায়গায় করে তারপর বামুন ঠাকুর এসেছে, কেননা মানে তার জন্য একটু কম লোকজন এসেছে, মানে বাচ্চা কাচ্চারা এসেছে। তো যাই হোক, প্রত্যেক বছর প্রচুর বাচ্চা কাচ্চা আসে। তো চলো তারপর দেখো আমি ঘটে জল তুলে নিলাম, যেহেতু জলটা ফেলে ফেলে যেতে হবে, ঠাকুরমশাই যাবে তার জন্য। তো আমাদের ঘর তোলার কাজ শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি। তো সবাইকে শাঁখ বাজানোর কথা বলছিলাম।
তো দেখো এখানে ঠাকুরমশাই হোমের জন্য কাজ শুরু করে দিয়েছে, আর আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসেছি। এই যে দেখতে পাচ্ছ সব বাচ্চা কাচ্চারা এসেছে, তো সবাই মিলে আমরা বসে গেছি।
হাত জোড় করো,
এদিকে আমি বসেছি, আর এদিকে কাকিমা বসেছে, মা মাঠে গেছে তার জন্য মা কাজটা করতে মানে পুষ্পাঞ্জলি দিতে পারলো না।
নমো। এটা ঘুরতে যাবে জল দিতে
তারপর এই যে পুষ্পাঞ্জলি কাজ শেষ করার পর ঠাকুরের প্রণাম করছি।
ভাইটুকু গঙ্গা জল ছড়িয়ে দে। গা ধুইনি, ঠাকুর প্রণাম করে। হ্যাঁ, প্রণাম করবেন কি? বেটা ছেলে গা ধুইলে কি? কাপড় পাল্টে দিলে বেটা ছেলে কি?
তো দেখো পুজো পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হলো আমাদের। তো দেখো এখন আলতা পরছি, কেননা পুজোর তখন আলতা পরতে পারিনি, কেননা তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দিতে হয়েছিল, তাড়াহুড়োর মধ্যে আলতা পরতে পারিনি, তাই এখন পরছি। তো দেখো একটুখানি ঘরের পুজো শেষ করার পর এখন একটুখানি বেরিয়েছি, এই যে সবাই মিলে রেডি হয়েছি, একটুখানি যাব ঠাকুর দেখতে। তো এই যে তোমাদের কথা মতো এই শাড়িটাই পরেছি, কেমন লাগছে? দাঁড়াও ব্যাক ক্যামেরা ভালো করে দেখাচ্ছি। তো দেখো এই শাড়িটাই পরেছি, কেমন লাগছে? তো কালকে না আমি যখন মানে জিজ্ঞেস করি আর কি যে আমি লাল সাদাটা পরবো নাকি হলুদটা পরবো, একজন কমেন্ট করেছে যে তোমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই এরকম কমেন্ট করো। তো কি জিজ্ঞেস করলে কি কোন শাড়িটা পরবো জিজ্ঞেস করলেই বা কি কি জিজ্ঞেস করতেই পারি, তার যে কি মানসিকতা কে জানে বাবা। এতে আবার খারাপ কি আছে আমি বুঝি না বাবা। কেমন লাগছে বলো সাদা শাড়ি পরতে?
ঘরে।